এই মুহূর্তে আমরা আছি ভাই ভাই কার সেন্টারের দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ের সামনে, ইব্রাহিম ভাইয়ের সামনে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব তো মানে গরমের মধ্যে ঠান্ডা অফার দিয়ে দিলেন, এখন না ঠান্ডার মধ্যে গরম অফার দিয়ে দিলেন।
জি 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 গরমের অফার, ঠান্ডার ভিতরে গরম অফার।
আচ্ছা, আমরা আজকে টয়োটা ব্র্যান্ডের জনপ্রিয় ছয়টা গাড়ি নিয়ে একটা ভিডিও করব।
জি, ছয়টা গাড়ি আসবে ইনশাল্লাহ,
এই ভিডিওতে টয়োটা ব্র্যান্ড ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি নাই এবং এই ভিডিওতে আপনি দশ লক্ষ সামথিং টাকা হলেই গাড়ি পাবেন।
অন্য কোনো ব্র্যান্ড থাকবে না ইনশাল্লাহ। জি, শান্তি জায়গায় গাড়ি পাবেন। জি,
এই শোরুমটা হচ্ছে মোহাম্মদপুর,
ঢাকা উদ্যান তুরাগ হাউজিং দুই নম্বর রোড, গাবতলী। এখান থেকে যারা আসবেন, গাবতলী এখানে আসলে তো তেল গ্যাস পাম্প আছে, বুড়িগঙ্গা ফ্রি স্টেশন পাম্প, পাম্পের পিছনে তুরাগ হাউজিং দুই নম্বর রোড। স্ক্রিনে তো অবশ্যই নাম্বার থাকবে।
অবশ্যই নাম্বার থাকবে, আমি যদি ভুল না করি ফোন দিয়ে চলে আসবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
শুরু করব এক্সিও দিয়ে।
শুরু করবো একটা এক্সিও দিয়ে, দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, অবিশ্বাস্য দামে ষোলো লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, ফিক্স ষোলো লাখ টাকা।
জি, অবিশ্বাস্য দামে। জি, মানে ভিডিও দেখে আসলে ষোলো লাখ।
জি, ষোলো লাখ টাকা। হাসান ভাই ভিডিও দিয়ে দিয়ে আসছে।
একটা এক্সিও বারোর মডেল কত টাকা মার্কেটে দাম আছে আপনারা একটু যাচাই বাছাই করে আইসেন, আমার মনে হয় ঠকবেন না।
জি
রেজিস্ট্রেশন হয়েছে আঠারোতে, গাড়ির মডেল বারো।
জি জি
এই গাড়িটা মানে অনলি ষোলো লাখ টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি
এবং ইব্রাহিম ভাই যেটা বলছে, ভাই কিন্তু গ্যারান্টি দিয়ে গাড়ি বেচে, গাড়িতে কোনো ত্রুটি থাকলে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে গাড়ি রিটার্ন দিলেই হবে, পয়সাটা ফেরত দিতে হবে না।
জি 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 অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে গাড়ি রিটার্ন, কাগজে ঝামেলা থাকলে গাড়ি রিটার্ন। জি অবশ্যই টাকা তো নিয়ে যাবে।
আচ্ছা, গাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন,
চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং, এমন চ্যালেঞ্জিং এই ভিডিওটা অল বাংলাদেশ সবাই দেখা, মানে অল পৃথিবী দেখে আর কি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেখবে। জি, তো আমরা চ্যালেঞ্জ কিন্তু আপনাদের কাছে ছুড়ে দিলাম, গাড়ির কাগজে প্রবলেম পাইলে, গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইলে গাড়ি রিটার্ন, টাকা ফেরত।
জি অবশ্যই রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন।
ষোলো লাখ টাকায় বারোর এক্সিও
জি, এক্সিও আঠারোতে রেজিস্ট্রেশন, এবং কি ইনশাল্লাহ সবার সাপোর্ট চাই। ভিডিওটা যারা দেখতেছেন সবাই লাইক করবেন, শেয়ার করে বেশি বেশি করে শেয়ার করে ছড়াই দেন, অবশ্যই যে গাড়ি কিনবে তার কাছে পৌঁছায় যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এরপর একটা এলিয়ন আছে,
নেক্সট একটা দেখাবে এলিয়ন, দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
খুবই চমৎকার, বডি কিট, পাল কালার, এবং আপনি দেখেন প্রজেকশন লাইট আছে এই গাড়ির আমার।
জি, সিসি পনেরোশো, খুবই সুন্দর প্রজেকশন হেডলাইট, ভিতরে মনিটর আছে লাগানো, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, তারপর আপনার উডেন আছে,
আচ্ছা, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। এরপরে এইখানে দেখেন এই যে সিট কভারটা কি সুন্দর করে সাজানো আছে। শৌখিন লোকের গাড়ি, যত্নে চলা গাড়ি, এবং উপরে স্পয়লার, পিছনেও স্পয়লার।
জি বডি কিট করা আছে, স্পয়লার আছে, খুব সুন্দর প্রতিটা।
এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন নয়ের, ছয়ের মডেল।
নয়ের এলিয়ন, সরি ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন।
আমাদের আরেকটা গাড়ি অলরেডি রেডি হইতেছে সাতের মডেল, যদি কেউ সাতের চান ওটাও ইনশাল্লাহ আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ছয়ের মডেলের এলিয়ন কত দামে বেচবেন?
জি, এটার দাম হলো পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
দারুণ দারুণ। এরপরে আমরা একটা
হ্যাঁ, একটা ফিল্টার দেখাবো।
মডেল কত?
জি, এটা দুই হাজার নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, silver colour, C C পনেরোশো।
আচ্ছা, silver colour, এটা তো প্রজেকশন লাইট।
এটা Position headlight, A C touch, ভিতরে খুব সুন্দর ডেকোরেশন করা আছে, উডেন করা আছে।
ফিল্ডার কিন্তু আপনি পার্সোনাল ইউজের জন্য অনেকে খোঁজে, আবার রেন্টে দেওয়ার জন্য খোঁজে।
জি, অনেকজন খুঁজে এবং কি আবার রেন্ট করার জন্য খুঁজে।
এটাতে আপনি উডেন পাবেন, ভিতরে এসির অপশনটা টাচ পাবেন, এবং পিছনে আরও সুন্দর হ্যান্ডরেস্ট আছে দেখেন।
জি
দুর্দান্ত।
জি
আমাদের ইব্রাহিম ভাই যে গাড়িগুলাই দেখাবে প্রত্যেকটাই কিন্তু আপনার কন্ডিশন ভালো পাবেন।
জি আশা করি ইনশাল্লাহ সবাই তো গাড়ি কিনবেন, অবশ্যই শোরুমটা ভিজিট করবেন, ভালো লাগলে নেবেন, নাহলে গাড়ি নেবেন না ইনশাল্লাহ।
আপনারা আসেন, গাড়ি চেক করে নিতে পারবেন। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আপনার অ্যালয় রিম, দারুণ।
জি এটার আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
এই গাড়িটার দাম কত ভাইয়া? চোদ্দ লাখ বিশ।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ওকে, আমরা কম দামের গাড়ি দুইটা লাস্টে দেখাবো। এবার একটা অরিশ দেখাই, টয়োটা অরিশ।
লাস্টে এই এটা অরেই দেখাবো, এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা, পুশ স্টার্ট।
জি সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, পুশে স্টার্ট, পনেরোশো সিসি,
আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু পুশ স্টার্ট, দেখছেন? এবং এই গাড়িটা আপনার অনেক ভালো অবস্থায় আছে। যারা গাড়িটা সরাসরি আইসা দেখবেন, প্রজেকশন হেডলাইটও পাবেন।
প্রজেকশন হেডলাইট।
পঁয়তাল্লিশ সিরিয়ালের অরিশ।
জি এটা হলো বিশ লক্ষ ষাট হাজার টাকা, এটা লাস্ট রাখতে পারবো বিশ লক্ষ, মানে আস্কিং প্রাইস ছিল বিশ লাখ ষাট হাজার, বিশ লক্ষ বিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই গাড়িটার দাম কত যেন? ছাড় আছে, জি। এবার চলেন দশ লাখ টাকার আশেপাশে দুইটা গাড়ি দেখাই।
জি ইনশাল্লাহ দুইটা গাড়ি দেখাবো।
টয়োটা ভিটস দশের মডেল,
টয়োটা ভিটস দশের মডেল, এটা পনেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, ডাক্তার চালিত গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি,
তেলের গাড়ি এবং ডাক্তারের গাড়ি। আচ্ছা, এটা কিন্তু অরিজিনালি মানে ডক্টরের গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই।
ডক্টরের গাড়ি, তেলের গাড়ি, সিসি তেরোশো সিসি।
এবং এটার মধ্যে একটা নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
জি ইনস্টল করা আছে তেরোশো সিসি, কেননা এটা এক হাজার সিসিটা দাম কম হয়, তেরোশোটা একটু দাম বেশি হয়।
জি ইব্রাহিম ভাই, এই গাড়িটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হলো দশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, লাস্ট পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দশ লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বিক্স।
দশ লাখ তিরিশ হাজার টাকায় টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, তেরোশো সিসি এবং আপনার অকটেন দিবেন, দারুণ।
জি অপশন দিবেন। জি
এবার সবশেষ গাড়ি হচ্ছে আপনার আইএসটি, অনেকের পছন্দের একটা গাড়ি।
আইএসটি মানে অনেকের পছন্দ গাড়ি, এবং কি আরো দশটা আইএসটি দেখে আসবেন, এই গাড়িটা আমার দেখবেন, দশটা আইএসটি দেখে এটা দেখবেন, মানে এত ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
মডেল কত? মডেল
এটা হলো দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সরি দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, চারের মডেল দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি।
জি
এবং আপনার আইএসটির মধ্যেও কিন্তু একটা brand new Android player install করে দেওয়া হয়েছে।
জি অ্যান্ড্রয়েড নতুন লাগানো হয়েছে, অকটেন চালিত গাড়ি।
আচ্ছা, যারাই আপনার এই শোরুম থেকে গাড়ি কিনতে আসবেন, আপনাদেরকে একটু মোহাম্মদপুরে আসতে হবে, তুরাগ হাউজিং দুই নাম্বার গেট, মেইন রোডে হচ্ছে আপনার একটা বুড়িগঙ্গা সিএনজি পাম্প, ওই পাম্পের গলি দিয়ে ভিতরে ঢুকবেন, ফোন নাম্বারে ফোন দিবেন, আপনাকে আগায় নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি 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 এটার দাম হলো আস্কিং প্রাইস নয় লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
এই গাড়িটার দাম কত ভাই? নয় লাখ আশি।
এটা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নয় লক্ষ তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ।
জি, আজকে আমরা শুধুমাত্র টয়োটা ব্র্যান্ডের গাড়ি দেখাইলাম।
জি সব গাড়িগুলো দেখাইছি ইনশাল্লাহ।
টয়োটার উপর আপনাদের আস্থা বেশি এবং ভাই ভাই কার সেন্টারের উপরও আপনাদের আস্থা থাকবে ইনশাল্লাহ, কারণ ওনারা
জি জি ইনশাল্লাহ। আমি তো গাড়ি বিক্রি করি এবং কি গাড়ি কিনিও এক্সচেঞ্জও করি। যদি কেউ গাড়ি এই সত্ত্বে আমার কাছে বিক্রি করবেন, গাড়িটা ভালো হতে হবে, মায়ের খাওয়া না, গাড়ি আপনার নামে আছে, পেপার ভালো আছে, তখন আমি গাড়িটা আপনার থেকে কিনে নিব।
হুম
আবার এক্সচেঞ্জ করতে চাইবেন কোনো গাড়ি দিয়ে, তাও ইনশাল্লাহ এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে।
অবশ্যই গাড়িটা ভালো হতে হবে ইনশাল্লাহ।
শেষে একটা রিকোয়েস্ট করব, যেহেতু ইব্রাহিম ভাইয়ের শোরুমটা একটু দূরে, আপনারা একটু কষ্ট করে ভিডিওটাতে বেশি বেশি লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন, তাহলে অনেক মানুষের সামনে কিন্তু এই ভিডিওটা যাবে এবং আপনাদের একটা শেয়ারে কিন্তু যে গাড়িটা খুঁজতেছে তার সামনে পর্যন্ত ভিডিওটা পৌঁছাবে।
জি ইনশাল্লাহ। জি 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 আমার পার্টনার মনির ভাইকে পাবেন।
আর এই শোরুমে আসলে ইব্রাহিম ভাইকেও পাবেন, মনির ভাইকেও পাবেন।
জি
মনির ভাই কি অবস্থা, ভালো আছেন? ওকে, আমাদের ভিডিও দেখে যারা আসে তাদেরকে ডিসকাউন্ট দেন তো?
আচ্ছা, ডিসকাউন্ট দেন বা না দেন, কাগজগুলো যেন জেনুইন থাকে, এটা অলওয়েজ মাথায় রাখতে হবে অ্যাজ এ বিজনেসম্যান। এবং আশা করছি ভাই ভাই কার সেন্টার উত্তর উত্তর আরও অনেক সাফল্য লাভ করবে। ওনাদের শোরুমটা ছোট হতে পারে, বাট আমি গত মানে লাইভে যে গাড়িগুলো দেখে গেছিলাম একটাও নাই, একটা গাড়ি শুধু আছে আগের, আর বাদ বাকি সব গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে।
ইনশাল্লাহ সবার সাপোর্ট চাই, সবার দোয়া চাই ইনশাল্লাহ। না না, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, সুস্থ থাকেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকেন, ভালো রাখেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে।
জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।